লামিয়া মাই দে
ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে।
শোনো, তোমার একখান কথা কই।
কি উস্তাদ?
তোমরা সাইডে শয়তান আইছো তাই না?
মেলা কথা হইলো কথা।
তোমার শয়তান না করলে তো তোমরা জুরুস ভালো কথা বললে তো ঠিক হয় না।
চারটে শয়তান না উস্তাদ, দুইটা শয়তান নিয়ে আছে।
আমরা
ও আচ্ছা যাই হোক,
হ্যাঁ
কোন উস্তাদ?
শোনো, চারজন আইছেও, আমি 12টা টোন বাজাবো, ঠিক আছে?
কি? হ্যাঁ জি উস্তাদ।
তার মানে বাঘে বললে একটা একজনের কয়টা?
3 4 12টা,
তিন।
তিনটে, তাই না?
তিনটে করে। জি উস্তাদ।
এই 12টা টোনের ভিতরে দেই কিটা বেশি গান গাবে পারে।
ও
তিনটে করলে আতলা।
যে বেশি গান গাবে পারবি সে কিন্তু আজকে বিজয়ী হবি।
উস্তাদ ভালোই লাগতেছে, মেলা দিন এই খেলা খেলা নাই, শুরু করেন।
শুরু করবো
বিজয়ের জন্য কি কিছু আছে?
হ্যাঁ
আমি কিন্তু একবারে, মানে কি কব, আমার মনে যা আসে।
উস্তাদ ওইটি ঠিক করে নিয়ে।
খরেও খরেও জানি
তাহলে আমি কিন্তু শুরু করলাম, তোমরা কি রেডি আছো সবাই?
হ্যাঁ উস্তাদ। জি।
গলাটা দাবা
বুঝছি, জানা নাই লিরিক্স।
কি নে
তোর নাই শুনতে আগেই হাত তোলে।
ক।
আমি পারবো কিন্তু নাম বলতে পারবো,
হ্যাঁ,
না, আর একটু বাজানি লাগে বা
লিরিক্স আমার জানা নাই। না না বাজান যাবে না
না না না না না, বাজাইছি
শেষ।
উস্তাদ। আমি কইতে
অনেকটু
ক, তুই হাত তুললু আগে।
পারলে, আমি নাম কইতে পারলে দিবেন।
অনেকটু। দাঁড়াও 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 দাঁড়াও, দেখি আগে কি করে।
দাঁড়ান, আমি 5 পর্যন্ত রাখব না।
হ্যাঁ
1
এক,
এক মিনিট ভাই, আসতে।
2 3 4
তিন।
চাঁদনি, চাঁদনি, এক মিনিট, আমি চাঁদনি বলছি ভাইয়া।
5। আচ্ছা ঠিক আছে দিলেন, যেহেতু দালাল লেগে গেছে সেহেতু।
চাঁদনি চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না কিন্তু সে আমারে চেনে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
Objection your honour, তারে আমি চিনি না, সে আমার চেনে, এটা কোথায় লেখা আছে?
আচ্ছা যাই হোক, এটা একটা গানের কথা, এটা সিনেমার গান, ঠিক আছে?
না, তারে চিনি না আমি, সে আমারে চেনে।
মানে ধরাটা ঠিক ছিল, সমস্যা নাই।
আচ্ছা
না ভাই, আমি লিরিক্স দেওয়া দিচ্ছি, যে সে আমারে চেনে, তাহারে চিনি না আমি, সে আমারে চেনে।
না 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 না, তোমার পয়েন্ট দেওয়া হয়েছে, তোমার পয়েন্ট দিছি তো, ঠিক আছে।
চাপাবাজি করো
আচ্ছা লেন,
বাজান,
দুইজনে কি নিলিছে?
কমিটি দুর্বল না।
বাজান। এইবারে ভাই আমাকে ইশারা দিন না, উগারে কথা দিলি সমস্যা নাই, আমাকে কথা দিলি সুবাস।
হ্যাঁ উস্তাদ থামার পরে।
আচ্ছা ভাই, thank you.
আচ্ছা এবার কিন্তু একটা প্যাচ মারবো, দেখি প্যাচকে ধরতে পারো।
জি উস্তাদ।
পেঁয়াজ
জিলিপির আড়াই পেজ বসান।
গান আমি জীবনে শুনিনি।
উস্তাদ, আমি একটু কইর পারবো, এটা আপনার গানই।
আচ্ছা দেখি, কও তো দেখি।
আমি সুরে যাই পারবো না নে, ওই
না
আচ্ছা তুমি সঠিক
যে
সুরে গেলে কবিলা অবিলা,
পারো। শোনো, যদি দাঁড়াও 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 দাঁড়াও, যদি দুইটা কথা বলতে পারো তাহলে
আমি পারবো উস্তাদ,
আমার
তোমাকে পয়েন্ট দেবো।
উস্তাদ আমি পারবো।
কুরহ মারলি কেন রে হামলা।
আমার
আমি লতিফ সরকার এটা দেবো না, এটা দেবো না।
আমি
আমি গান বলতে দি।
না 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 না, এটা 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 শোনো, এটা ওইভাবে তো পয়েন্ট দেওয়া যাবে না,
বলে দিয়েছি
না।
গান গা পয়েন্ট নিতে হবে।
গান তো কই পাই না, আপনার সুরের গান আমি
আরে বাবা, হাবলা কথা আমরা কই রে।
আচ্ছা আচ্ছা, আগে উস্তাদের থেকে শুনি।
উস্তাদ বলেন। উস্তাদ আপনি গান তাহলে।
আমার কুরহ মাল্লি কেন রে হাবলা, আমার কুরহ মাল্লি কেন রে হাবলা, কি কব তুই, কি কব তুই যে আমার এহারে বারে আপন শালা, আমার কুরহ মাল্লি কেন রে হাবলা।
ও হাবলা, ও হাবলা।
বুঝছো? এটা মানে খুব গুণী একজন শিল্পীর গাওয়া বা লেখা এ গান, এগুলো গানের দাম আছে।
আবলা
তোমার গান যা গা ওর তো কি কব।
আমার কথা
আচ্ছা যাই হোক, আমরা কিন্তু দুইটা টোন পার করলাম, এবার যাবো 3 নম্বর টোনে।
কুরহুমারি কেন হাবলা।
বাতাস যেমন ঘুরিয়া,
উস্তাদ না পারলে আমি কব। হ্যাঁ ক।
হ্যাঁ ক ক ক, ধরো ধরো।
বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি তোর ও করলে কে উস্তাদ?
ভুল উস্তাদ,
আচ্ছা যাই হোক, শোনো শোনো,
গাইছি
ভুল উস্তাদ, ভুল।
ওরে বা, আপনি তো মিসাল হলে পয়েন্ট দিয়ে দিতেন।
না না না, বিষয়টা হলো কি আসলে গান,
না কলির ফুলটুক তো গাওয়া লাগবে ভাইয়া।
উস্তাদ আপনি সূক্ষ্ম বিচার করেন।
না উস্তাদ, কলির ফুলটুক
না না না, এইভাবে তো পয়েন্ট দেওয়া যাবে না।
তাহলে
হ্যাঁ
ভাইয়া আমার কি পয়েন্ট কাটা যাবে না কইতে পারলে?
হ্যাঁ, না গাবের পাল্টা
না গাবের পারলে তোমার পয়েন্ট,
আমি
আগের পয়েন্ট কাটা।
আর না পার না না না, আগের পয়েন্ট কাটা যাবে না, গাইতে পারলে পয়েন্ট পাবি, না পারলে নাই।
গাবো না।
না এই গানটা আমি শুনেছি অনেকবার তো।
আল্লাহ যদি আমাকে মিসাল বানাইতে এই পয়েন্টটা পাওয়া যেতাম।
না তোমার ফুলটুক করা লাগবে। বাউ খুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পয়ন্থে ঘোয় রে রে, ও কি গাড়ি আলমুই সলং রাজ পন্থে, ও কি গাড়ি আলমুই সলং রাজ পন্থে।
আরে বাউ কুমটা
আচ্ছা যাই হোক, পয়েন্ট কিন্তু দেওয়া গেল, গান এটাই সঠিক ছিল, ঠিক আছে।
দেখছেন এই ফুল গা লাগবে।
আমি কয়া দিতাম
আর একটা জান উস্তাদ।
আচ্ছা টোন গেল কয়টা? তিনটে গেল। এবার যাবো 4 নম্বর টোনে।
Rani আগে। উস্তাদ ভুল হলে কিন্তু ধরবেন।
দাও শোনা।
আগে কিটা হাত তুলছে?
আমি
ধরো,
ভুলে যাবেন
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
এটাই। তাহলে তো আমি আগে হাত তৈরি করতাম।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি এত বছর পরে আইয়া,
ও
ও বন্ধুরে তুমি এত বছর পরে আইয়া, শুধু একটুখানি দেখা দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া।
ও না না
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
অভাগী রে কান। তোমাকে এক পয়েন্ট দেওয়া হলো।
চলে গেল চারটে টোন।
ধন্যবাদ।
এবার চলে যাবো না না 5 নম্বরে আসতেছি।
পাঁচটা, পাঁচটা। ও 5 নম্বর। ডুব দিও না জলে কোনা, তুমি ডুব দিও না জলে কোনা।
না না আমি আমি
বলিলে আচ্ছা না বলতে দিলে আমি একটু স্পেস নিতেই পারি।
না আমার না না ওটুক নাই, ওটুক সুযোগ নাই।
আচ্ছা না ভাইয়া, আমি একটু মিউজিক লিছি, একটু মিউজিক লিছি।
মেয়ে মানুষ দেওয়া তো সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ
লে ভুল
ডুব দিও না জলে কোনা, তুমি ডুব দিও না জলে কোনা।
ওই যে ওই
না, পয়েন্ট দেওয়া যাবে না, পয়েন্ট দেওয়া যাবে না, না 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 না,
মুক্তা তা
হবে না, বাদ।
পয়েন্ট দেওয়া যাবে না। কে monir হাত তুলছো?
আমি গা দেবো, আমি আগে তুলছিলাম।
কে আগে হাত তুলছো?
হ্যাঁ monir আগে তুলছে।
ধরো,
হ্যাঁ, তুমি ডুব দিও না জলে কোনা, ঝিনুক খুঁজা পাইবা না, মুক্তা তাতে রইবে না। এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
না
আমার মনের পান সুপারি।
ডাঙায় তুমি
তুমি রইকো না, দূরে দূরে থাইকো না,
ডাঙার ঝিনুক জলে আইলে আর তো কিছু চাই না, ডাঙার ঝিনুক জলে আইলে আর তো কিছু চাই।
আমি কিন্তু একটা পয়েন্ট কেড়ে নিয়েছি।
ধন্যবাদ
চলে গেল 5 নম্বর টোন। এবার যাবো হলো 6 নম্বর টোনে।
ভাইয়া।
পয়েন্ট রিয়ার 2, ইমনের 1।
আমার এক ইমনের এক।
টোন কত উস্তাদ?
টোন যাবে এবার 6টা।
ছি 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 ছি,
তোমরা ভদ্রতা বজায় রেখে গানগুলো বলো।
আমার গান কবির দেয় না, বুঝছো? এটাই হচ্ছে বিষয়।
তুলছে আগে
হ্যাঁ আমি আগে।
আর দেখা যাক, গান তো মেলা আছে।
গান মেলা
ধরো। আচ্ছা দেখি গান সঠিক হলে পয়েন্ট দেবো।
দেন, ভুল আর সঠিক।
ধরো,
নাহলে কিন্তু আমি তুলছি। 1 2 3
নু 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 হলে হবে না।
4
4 5।
4.5।
তুমি
টাইম শেষ। দাও দাও দাও।
মনে করি বাজান কে এটা লো, এটা লো, এটা হবেই না, অসম্ভব।
কে তুমি সোনার কন্যা গো, ও কন্যা কোন গেহরামে বাড়ি, হায় গো হাসি দিয়া তুমি প্রাণ কাড়লাই আমারি, হাসি দিয়া তুমি প্রাণ কাড়লাই আমারি।
এইটাই।
আচ্ছা যদি কে তুমি সুন্দরী কন্যা কইতাম তাহলে তো এমনি ভুল যাইতো।
অবশ্যই 100 বার ভুল।
উস্তাদ সিস্টেম করে বাজাইছে।
উস্তাদ লেন এবার
আমি তো জানি কোন সুরের গান কয়টা
2 পয়েন্ট।
12 নাম্বার টোন।
আছে। আর না না, এবার যাবে 7 নম্বর টোন, 7 নম্বর টোন, ঠিক আছে।
আচ্ছা বাজান বাজান,
দর্শক 12 7।
এই তা খেলবো আমি আর।
আমি আগে তুলছি,
কথাটা পাইনি রে।
কমিটি শক্ত হও। এটা আগে তুলছে।
ক
গণক
1
তুমি ধরো গান ধরো।
ধর
গুনিস না কে?
2।
3
4 বয়া দে
4।
রোদের মধ্যে হালবাও তুমি, রোদে পরে আমার গাও, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। রোদের মধ্যে হালবাও তুমি, রোদে পরে তোমার গাও, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খাই।
ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি।
ভুল ধরার তালে লইছে উস্তাদ, এইটুকুই তো শেষ। আমি তার মিসাল একটু কবল হয়,
আচ্ছা যাই হোক, তোমার পয়েন্ট দিলাম।
লে ডিম এতেন তো বাচ্চা ফেলালে একটা।
তাহলে এবার চলে যাবো আমি 8 নম্বর টোনে, ঠিক আছে।
নীল কাটাইছি দর্শক, এক পাইছি, আগামীতে আবার পারবো।
রিয়া 2,
আমি 2,
হ্যাঁ বুঝছি উস্তাদ, বুঝছি।
ইমন 2, Rani 1,
লেন
monir 1,
monir 1।
খেলবই লেহার আমি হাতি তোর বলে আর সব ভুল আমার। আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি, আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি। এডি মুখ পাত।
রিয়ার পয়েন্ট 3।
3।
এখন 21 নাম্বার টোনে।
না, এবার যাবো 9 নম্বর টোন।
রঙিন পালুরাইয়া, রঙিন পালুরাইয়া, ওরে নাইয়া।
কে আঘাত তুলিছে?
বাত বুঝছি, মিসাল আগেই চান্স পায়।
ভাই ও তো
না না না, গান সঠিক হতে হবে।
কমিটি দুর্বল, ভারপ্রাপ্ত নবাবের কমিটি দুর্বল।
হ্যাঁ এটা আমি করছি, আমি করছি। হেলেন কার লাগিয়া গাথ ফুলের মালা শোনো
ভুল ভুল,
ও ভাই রে ভাই,
না, monir এর কাছে দাও, monir এর কাছে দাও।
লে মনের ক।
আমি তো পাই না ওস্তাদ, কোনো কথাটুকু জানি।
যা আছে যেটুকু পারো ধরো।
নদীতে কে যাও তোমরা রঙিন পালু রাই।
রঙিন পালুরাইয়া কোকিলা রে।
উস্তাদ এই গানটা যদি আমি পারি।
এই পারিবা না, আমি একটু
ভাবের ঘাটে কে যাও তোমরা রঙিন পালু
না ওস্তাদ, এটা তো একদম তালে উল্টো দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাট রে ভাবের নাইয়া।
তাল হবে না, এটা তালটাই অন্য।
10,000 ওস্তাদ।
আচ্ছা এটা ভুল।
ওস্তাদ ওস্তাদ গান
ওস্তাদ আপনি একটু গা দেন তো।
মাইনাস।
শোনো গয়রে
ও বন্ধু রে, ওরে যেই ধন আছে তোমার বাড়ি সেই ধনের ভিখারি আমি।
না না,
মনে পড়েছে?
ও আমি সেই ধনের ভিখারি বন্ধুরে।
ওরে আশেপাশে তলে দেখো গাছে পাকে গাছে পাকে তলে, ওরে তোমার সাথে
যাই হোক, না না না,
পয়েন্ট যেভাবে লিবি ভাই, কমিটি শক্ত হও।
ভাইয়া একই তো গান।
তুমি পার ঘাটাতে তুমি পারেন নাই, একটা গান আছে না ওস্তাদ, এই গানটা বলে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওটা তুমি এটাই।
আচ্ছা, এ গানের পয়েন্ট দেওয়া গেল না, ঠিক আছে।
ওস্তাদ আমরা 10-এ চলে যাই।
আমার দিন কি এমনি
হ্যাঁ, 10,000 10,000
গানটা ছিল হলো আমার জনমটা কাটাইলাম কি কয় পরের ঘরে সোনা
পরের ঘরে নাকি
হ্যাঁ, এই তো আমার মনে ছিল,
বন্ধুরে, যেই ধরনের ভিখারি আমি।
হ্যাঁ একই সুরে ভাইয়া হতেই পারে, ভাইয়া
হতেই পারে, তাই না?
আমার মনে
হতেই পারে।
তার ঘাটা ধরলে ভুল হতো। চলে যাবে এবার 10 নম্বর টোনে,
মনটা পয়সা দিয়ে দিত না।
আচ্ছা লে রিয়ালে ধর কে হ্যাঁ আমি পারি, আমি কবে কবে করে পয়েন্ট নিলাম।
কে আপনি আগে টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, উকিল লাগে না রে, সরার কাজী লাগে না, টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, উকিল লাগে না রে, সরার কাজী লাগে না, ভালোবাসার ঘর বান্ধিত সবাই জানে না, আরে দুইজনের মন এক না হইলে কিছুই জানে না। টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, ভালোবাসার ঘর বান্ধিতে সবাই জানে না, দুইজনের মন এক না হইলে কিছুই চলে না।
চলে গেল 10 নম্বর টোন, আর দুইটা টোন কিন্তু আছে। রিয়ার পয়েন্ট হলো 4, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাব আমি 11
10.5 নম্বর টোন এবার।
অনেক মিস করে দিয়েছো।
নম্বর টোনে।
না না হাত তোলে নাই ফুল ফুল
এই না তো ইমন।
তুলে লাইছি
ইমন তুলে বসে রয়েছে।
না না না, ইমন তুলেছে।
কি মনে আমি তুলে বসে লাইছি।
ধরো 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 ধরো, তুমি সামনে তো দেখতেই পারো নাই।
খবরদার ভারপ্রাপ্ত, আমি আগে তুলছি না।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
গাও গাও কোকিলা রে।
যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। পড়শিরা সব গালি দিলে,
পড়শিরা সব গালি দিলে,
পড়শিরা সব গালি দিলে গানে গানে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
কইও কোকিলা রে,
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
আচ্ছা, আর একটা টোন, এবার দেখবো কে কতটা ভালো গাইতে পারে।
উস্তাদ রেডি হই নাই, দাঁড়ান,
নাচের গান,
কেবার রেডি হও নাই?
মানে শোনার জন্য রেডি হই নাই।
নাচের গান।
লামিয়া মাই দে
ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। আরে সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তকবীর জোড়াই লাগাই দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। আরে মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। আরে মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। আরে মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। আরে মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে। আরে মদিনার গোলামি আমায় দে। ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে।
আচ্ছা শোনো শোনো শোনো,
প্যারে লাল, হায়
পাঁচটা
এই দাঁড়াও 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 দাঁড়াও
হায় প্যারে লাল।
চুপ কর, আমার বিজয় করলে
দাঁড়াও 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 না,
উস্তাদ আমি দিচ্ছি।
বিজয় করলে
বিজয় তো রিয়া হয়ে গেছে এটা তো।
কি কোন উস্তাদ?
শোনো শোনো শোনো,
নো
তুই চুপ কর।
ধরো আর দুইটা প্রশ্ন আমার কাছে আছে। প্রশ্নটা ধরো এই বাড়ি ওই বাড়ি, অর্থাৎ তোমার বাড়ি আর তোমার পাশের বাড়ি।
হ্যাঁ
হয়তো তোমার পাশের বাড়ি কি আছে তার খবরাখবর অবশ্যই তুমি জানো
না আমি তো করতে লাই ওস্তাদ, পারে জানি না।
নাকি? না না না, তোমার প্রতিবেশী, তার তো হয়তো হাল হকিকত জানো যে হয়তো আমার ওটা তুফাজ্জল চাচা, ওটা তুফাজ্জল চাচার বউ, ওটা অমুক তমুক, এরকম জানো না?
হ্যাঁ কয় আসে কয়, হ্যাঁ কয় কয়, হ্যাঁ কয়।
আচ্ছা তাইলে এইবার দুটো প্রশ্ন আমার দোতারায় আসবে, ঠিক আছে? এই দুটো প্রশ্নের উপরে অ্যান্সার দিতে হবে এই দুটো প্রশ্নের লেখককে।
ও
আচ্ছা তাহলে প্রথমটা খুব খেয়াল করে, হ্যাঁ
গান গানই নাকি? আচ্ছা ওস্তাদ লেখক কব না,
আগে দুটো টোন শুনবে।
মনোযোগ দিয়ে। উস্তাদ এটা পারবো না, এটা পারবো না উস্তাদ, হ্যাঁ পারবো না, হ্যাঁ রবীন্দ্র, হ্যাঁ রবীন্দ্রনাথ।
কও। রবীন্দ্রনাথ। আচ্ছা ঠিক আছে, পারলে পারিয়ে গেছো, পারিয়ে
রবীন্দ্রনাথ ঠাকুর
না আমি কই রবীন্দ্র সঙ্গীত কবে চাইছিলাম, বুঝছেন ভাইয়া?
গেছো। আচ্ছা আচ্ছা দাঁড়াও, রবীন্দ্রসঙ্গীত ঠিক আছে, অ্যান্সার ঠিক আছে।
এটা রবীন্দ্রসঙ্গীত হয়তো বা
এখন তোমার পাশের বাড়ির যে চাচা আছে না, তুফাজ্জল চাচা, তার একটা টোন বাজবে।
তুফান চাচা।
বাজিলেন আগে।
হ্যাঁ
বাজাও। তুমি এসেছিলে পরশু।
এটি কি কারো লেখা গান? গানটা কি গান? না এটা গানটা কি ইন্ডিয়ার কোন সঙ্গীত নাকি?
ওস্তাদ ইন্ডিয়ার ইন্ডিয়ার জয় হে জয় হে।
হ্যাঁ, তোমার বাড়ির পাশের।
ও জয় জয় জয়স্তি, মানে ওনার নাম অবশ্যই আমি জানি না, কারণ ও জাতীয় সঙ্গীত আমি পারি না।
আচ্ছা যাই হোক, অ্যান্সার একটা ঠিক আছে।
ভাই আপনি পারেন না, চুপ করেন।
আর তোমার পাশের বাড়ির অ্যান্সার হলো, এটাও ঠাকুরেরই লেখা, এটা ভারতের জাতীয় সঙ্গীত।
Thank you so much. আসলে কি বলবো,
যাই হোক হে।
হ্যাঁ এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
ও রবীন্দ্রনাথ ঠাকুর। আসলে আমি তো একটা প্রশ্নই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিছি, সমস্যা নাই তো,
না তো যাই হোক প্রিয় দর্শক, আজকের বিজয় ছিল যে খান্নাসি
আচ্ছা উস্তাদ তাহলে আমরা বিদায় নিই।
সব দিক দিয়ে আমি বিজয়ী আজকে।
খান্নাসি রিয়া। তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ভারপ্রাপ্ত নবাবের পাশেই থাকবেন।
সবাই ভালো থাকবে,
যাচ্ছি ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো
দাঁড়ান উস্তাদ, কমিটি কিন্তু দুর্বল ছিল।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
থাকবেন।
কমিটি তুই পারিস না।